নোয়াখালীতে ইসলামী ব্যাংকে অদক্ষ কর্মকর্তাদের ছাঁটাইয়ের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে বেগমগঞ্জ উপজেলার বাণিজ্যিক শহর চৌমুহনীতে ইসলামী ব্যাংক গ্রাহক ফোরাম ও বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশী ফোরামের আয়োজনে দু হাজার সতেরো থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত ব্যাংক লুট, অর্থ পাচারকারী ও মাফিয়া এস আলম কর্তৃক ইসলামী ব্যাংক দখল ও তার অবৈধভাবে নিয়োগকৃত অধ্যক্ষ পটিয়া বাহিনী কর্তৃক নৈরাজ্য ও অরাজকতা মেধাভিত্তিক চাকরি নিয়োগের প্রতিবাদে অঞ্চলভিত্তিক অবৈধ নিয়োগ বাতিলের দাবিতে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন ইসলামী ব্যাংক গ্রাহক ফোরামের আহ্বায়ক কৃষিবিদ মোহাম্মদ নিজামুদ্দিন, মোহাম্মদ আফাসউদ্দিন, নুরুল হোসাইন এবং বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশী ফোরাম থেকে বক্তব্য রাখেন মোনাইম হোসেন তাইমিয়া, আব্দুর রহমান রনি, মীর হোসেন টিপু। মানববন্ধনে বক্তব্য তারা বলেন, লুটেরা ব্যাংক ডাকাত এস আলম কর্তৃক পাচারকৃত প্রায় দুই দশমিক পাঁচ লক্ষ কোটি টাকা অনতি বিলম্বে উদ্ধার করতে হবে। দু হাজার সতেরো সালে বন্দুকের নলের মুখে এস আলমের লুটেরা ইসলামী ব্যাংক দখল করে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করেছে। অদক্ষ যোগ্যতাহীন লোক নিয়োগ দিয়ে ব্যাংকের পরিবেশ নষ্ট করেছে। যোগ্যতার মর্যাদা চাই, অবৈধভাবে নিয়োগকৃতদের ছাঁটাই চাই। অবৈধ নিয়োগ বাতিল করো, ইসলামী ব্যাংককে সগৌরবে ফিরিয়ে আনো। জনগণের ব্যাংক জনগণের থাকবে, অবৈধরা দূর হবে।
অনতিবিলম্বে ম্যাডাম ইসলামী ব্যাংক দখল করে বাংলাদেশের অর্থনৈতিক
ঐতিহ্যবাহী ইসলামী ব্যাংক বাংলা।